আসসালামু আলাইকুম। এবার কৌশলে সাত শ্রেণীর দলিলের নামজারি বাতিল হয়ে গেল। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম মিশন এবং ভীষণ হচ্ছে ঘুষ ও দুর্নীতির আখড়ায় পরিণত হওয়া যে ভূমি অফিসগুলো আছে, সেই ভূমি অফিসগুলোকে ঘুষ এবং দুর্নীতি মুক্ত করা। আমরা সকলেই জানি যে বাংলাদেশে যদি ঘুষ এবং দুর্নীতির কথা আসে তাহলে সর্বপ্রথমেই প্রত্যেকটা মানুষ এক বাক্যে বলে দেবে যে ঘুষ এবং দুর্নীতির দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে ভূমি অফিসগুলো। সাধারণত ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে ভূমি অফিসগুলো আছে আর এই অফিসগুলোতে দায়িত্বশীল যে কর্মকর্তা কর্মচারীরা আছে, তেনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ভূমি সেবা গ্রহীতা যারা তাদের কাছ থেকে বিভিন্ন কৌশলে এই ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে তারা আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, এমনকি রাতারাতি তারা অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। এ সকলভাবে কোনো ব্যক্তি অবৈধভাবে আর কারোর থেকে কোনো বাড়তি টাকা গ্রহণ করতে পারবে না এবং কারোর থেকে কোনোভাবে অবৈধভাবে টাকা হাতিয়ে নিতে পারবে না। এই প্রক্রিয়ার অন্যতম একটি অংশ হিসেবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় যিনি ভূমি উপদেষ্টা আছেন ডক্টর এফ হাসান আরিফ সাহেব, উনি উল্লেখ করেছেন যে এখন থেকে ভূমি অফিসগুলোতে ঘুষ ও দুর্নীতি হয় এমন কোনো কার্যক্রম আর পরিচালনা করা হবে না। এক্ষেত্রে যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী ঘুষ বাণিজ্যের সাথে জড়িত থাকে, দুর্নীতির সাথে জড়িত হয়, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এমত অবস্থায় উনি বলেন যে সাধারণত নামজারির ক্ষেত্রে এই ঘুষ এবং দুর্নীতির প্রবণতা বেশি লক্ষ্য করা যায়, যার কারণে অবৈধভাবে বা কোনো ধরনের জাল জালিয়াতের মাধ্যমে বা ফলস ওয়ে ব্যবহার করার মাধ্যমে এসি ল্যান্ডদেরকে বাড়তি টাকা প্রদান করে এই সাত শ্রেণীর ভূমি মালিক যারা আছে বা সাত শ্রেণীর জমির মালিকানা যারা পূর্বে লাভ করেছে, তারা আর কোনোভাবেই এই দলিলগুলো অনুযায়ী নামজারি করে নিতে পারবে না। এক নম্বরে যে দলিলগুলোর নামজারি আর হবে না সেটি হচ্ছে সরকারের বিভিন্ন সংস্থার জমির মালিকানা যদি পূর্বে কোনো ব্যক্তি লাভ করে থাকে এবং সেই মালিকানা লাভ করার মাধ্যমে যদি সেই জমি নিজের নামে রেকর্ডও করে নেয়, তারপরে যদি ওই জমি বিক্রয় করে থাকে, তাহলে পূর্বে ঘুষ দুর্নীতির মাধ্যমে এই নামজারি করা গেলেও বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই এমনকি পরবর্তী সময়েও কোনোভাবেই এই দলিলগুলোর আর নামজারি সম্ভব হবে না। সাধারণত অনেক ব্যক্তি আছে তারা এই ধরনের ভুক্তভোগী হয়ে গিয়েছে, তারা বুঝতে পারেনি বা তাদের হালাল টাকা, তাদের উপার্জিত টাকা দিয়ে তারা এমন একজন ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে যে জমির ভিতরে সরকারি সংস্থার জমি আছে বা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের জমি আছে। আর এরকম যদি কোনো সরকারি সংস্থা বা সরকারি কোনো প্রতিষ্ঠানের জমি যদি উনি ক্রয় করে ফেলে, সেক্ষেত্রে ওই জমির নামজারি এখন আর করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে যে জমির নামজারি আর হবে না সেটি হচ্ছে খাস জমি। সাধারণত সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় খাস জমি ভূমিহীনদের মাঝে উনি অর্পণ করেন, সাধারণত বন্দোবস্ত প্রদান করেন। এক্ষেত্রে নিরানব্বই বছরের জন্য বন্দোবস্ত বা লিজ দেওয়া হয়ে থাকে। আর এই বন্দোবস্তের উদ্দেশ্য থাকে এই ভূমিহীন পরিবারটিকে সচ্ছলতার পথে ফিরিয়ে নিয়ে আসা বা তাদের কোনো অবলম্বন নেই, তাদের উপার্জনক্ষম কোনো ব্যক্তি নেই, যার কারণে এই সম্পত্তিটা প্রদান করা হয়, তারা যেন এই সম্পত্তিতে চাষাবাদ করে বা সেখানে বাড়িঘর করে তারা সেখানে বসবাস করতে পারে এবং চাষাবাদ করে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে।
কিন্তু অনেক সময় দেখা যায় যে খাস জমি নিজেদের নামে রেকর্ড করে নিয়ে এই সকল ব্যক্তিবর্গ যদি জীবিত থাকা অবস্থায় অনেক সময় বিক্রয় করে, আবার যদি ওরা বিক্রয় না করে তাহলে তারা মারা যাবার পর তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে যে ছেলে মেয়েরা আছে তারাও অনেক সময় মনে করে যে সম্পত্তির পরিপূর্ণ মালিকানা এখন আমরা লাভ করেছি এবং এখন এই সম্পত্তি কারো কাছে আমরা বিক্রয় করে দিতে পারবো। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ওই সম্পত্তি বিক্রয় করে দেয় আর কোনো ব্যক্তি যদি ওই সম্পত্তি ক্রয় করে, তাহলে যিনি বিক্রয় করছেন তিনি তো জিতে গেল, কিন্তু যিনি ক্রয় করছেন তিনাকে চিরস্থায়ীভাবে ঠকতে হবে। কেননা তার ওই জমির ভিতরে যদি কিছু পরিমাণ জমিও যদি খাস জমি থাকে, তাহলে সেই খাস জমি থাকার কারণে তিনি সেই কিছু কিছু পরিমাণ যে জমিটুকু খাস জমি আছে সেই খাস জমি তাকে ছেড়ে দিতে হবে, তিনি কোনোভাবেই ওই জমির নামজারি করে নিতে পারবেন না। যার কারণে মূলত খাস জমি মনে রাখবেন যে যদি কোনো জমির ভিতরে খাস জমি থাকে সেক্ষেত্রে ওই জমি ক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। তৃতীয় পর্যায়ে যে জমির নামজারি করা যাবে না সেটি হচ্ছে জাল জালিয়াতের মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যদি কোনো ব্যক্তি পূর্বে জমির মালিকানা লাভ করে থাকে এবং সেক্ষেত্রে সেই জাল জালিয়াতের মাধ্যমে বা ফলস দলিলের মাধ্যমে যদি কোনো দলিল অনুযায়ী সেই জমি উনি নিজের নামে রেকর্ড করার মাধ্যমে বা রেকর্ড না করে যদি ওই জমি কারো কাছে বিক্রয় করে দিয়ে থাকে এবং সেই জমি যদি বর্তমানে কেউ ক্রয় করে থাকে তাহলে ওই জমির নামজারি এখন আর কিন্তু করতে পারবেন না। পূর্বে বিভিন্নভাবে সময় বা বিভিন্ন সময় দেখা গিয়েছে যে এসএ ল্যান্ড মহোদয় বা ভূমি কর্মকর্তা যারা আছে তাদেরকে বিভিন্নভাবে ঘুষ দুর্নীতির মাধ্যমে বা তাদেরকে ঘুষ প্রদান করে অনেক সময় অবৈধভাবে ওই সকল জমির নামজারি করে নেওয়া গিয়েছে। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এখন যে সেনাবাহিনীর মাধ্যমে যে বিশেষ স্ট্রাইকিং ফোর্স গঠন করা হয়েছে, যে ছাত্র সমন্বয় কমিটি আছে, এনারা খুব তৎপর, খুব অ্যাক্টিভিটি দেখাচ্ছেন এবং যার কারণে এখন থেকে কোনোভাবেই অবৈধভাবে বা বাড়তি টাকা দিয়ে আপনি কোনো জাল জালিয়াতের মাধ্যমে প্রতারণার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছেন এমন কোনো দলিলের নামজারি কিন্তু আর করে নিতে পারবেন না। চতুর্থ পর্যায়ে যে নাম জমির নামজারি আর করা যাবে না বা নামজারি বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে মামলা চলমান আছে, অর্থাৎ কোনো জমি একটি ডিসপুটের জমি, যে জমিতে মামলা চলমান আছে এমন জমির নামজারি আর করা যাবে না। পূর্বে যদি এ সকল জমিতে কোনো ধরনের মামলা তৈরি হয় বা এই জমির উপরে মামলা তৈরি হয়েছে, এক্ষেত্রে বিবাদমান দুইটি পক্ষের ভিতরে কোর্টে মামলা চলমান রয়েছে, এমত অবস্থায় কোর্ট থেকে যতক্ষণ পর্যন্ত কোনো একটি পক্ষ রায়ের কপি না পাবে ততক্ষণ পর্যন্ত ওই জমির নামজারি স্থগিত থাকবে এবং যখন ওই পক্ষ বা কোনো বিবাদী পক্ষ বা বাদী পক্ষ যে পক্ষই হোক যখন জয়লাভ করবে সেক্ষেত্রে ওই জমির নামজারি সম্পন্ন হবে। এমন অবস্থায় দেখা যায় যে কোনো ব্যক্তির নামে নামজারি আছে কিন্তু তার আলোকে সেখানে মামলা করা হয়েছে, মিসকেস মামলা করা হয়েছে বা বিবিধ মামলা করা হয়েছে এবং তার নামজারি বাতিলের জন্য মামলা করা হয়েছে। এক্ষেত্রে যদি পূর্বের কোনো ব্যক্তির নামজারি সেটা অবৈধভাবে বা ভুলভাবে হয়ে থাকে তাহলে বর্তমানে যে ব্যক্তির নামজারি বাতিলের জন্য বা ওই মিসকেস হচ্ছে করেছে তার বিরুদ্ধে, সেক্ষেত্রে পরবর্তীতে যে ব্যক্তি মিসকেস করেছে তার ডকুমেন্ট যদি সঠিক থাকে, তার দলিল যদি সঠিক থাকে তাহলে সেই ব্যক্তি নামজারি পাবে, আর পূর্বে যার নামে নামজারি হয়ে গেছে তার নামজারিটা বাতিল হয়ে যাবে।
চতুর্থ পর্যায়ে যে জমির নামজারি আর করা যাবে না বা নামজারি এখন আপনি আবেদন করলেও আপনার নামজারি আবেদন গ্রান্টেড হবে না, সেটি হচ্ছে আপনি যে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন সে যতটুকু সম্পত্তির মালিক তার থেকে যদি বেশি পরিমাণ সম্পত্তি বিক্রয় করে দিয়ে থাকে সেক্ষেত্রে ওই জমির নামজারি আপনি পাবেন না। সাধারণত এটা এরকম যে আপনি এমন একজন ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন যিনি ওয়ারিশ সূত্রে বা যৌথ খতিয়ানভুক্ত একটি খতিয়ানের অন্তর্ভুক্ত বা যৌথভাবে এমন একটি জমির মালিক যেখানে তার অংশ আছে বিশ শতাংশ, কিন্তু তিনি ওই জমিটা ভোগ দখল করছে, এমন একটি জমি ভোগ দখল করছে যে জমিটার পরিমাণ আছে চল্লিশ শতাংশ। এক্ষেত্রে তার এই জমির ভিতরে তার আরও অন্যান্য যে ভাই বোন আছে তাদের অংশ রয়েছে। এমন এমন ক্ষেত্রে তিনি এই সম্পত্তি যেহেতু চল্লিশ শতাংশ এখানে দখল করছেন, তিনি আবার অন্যদের কাছে অন্য জায়গায় তার অংশ ছেড়ে দিয়ে এই জমিটা এইভাবে তারা আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করে নিয়ে তারা দখলে আসে এবং সেই অনুযায়ী তারা চাষাবাদ করে। এমন অবস্থায় যখন সেই জমিটা বিক্রয় করে দিয়েছে তার এখানে অংশ আছে বিশ শতাংশ, সে যদি বিশ শতাংশের বেশি এখান থেকে বিক্রয় করে আর দখল হিসেবে দলিলে যদি শুধু একটি দাগই উল্লেখ করে তাহলে কোনোভাবে পরবর্তীতে যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করবে তিনি বিশ শতাংশের বেশি নামজারি পাবেন না। কেননা যার কাছ থেকে তিনি ওই জমিটি ক্রয় করেছেন তার জমি আছে ওখানে মূলত বিশ শতাংশ, তাহলে তিনি কিভাবে তার থেকে বেশি পরিমাণ জমি রেজিস্ট্রেশন করে দিল? আর যেহেতু রেজিস্ট্রেশন হয়ে গেছে এখন নামজারি করতে গেলে তার অংশ ওখানে যতটুকু টিকবে হিস্সা অনুযায়ী সেই পরিমাণ আপনি নামজারি পাবেন। তবে দলিলে যদি আরও অন্যান্য দাগে রেফারেন্স দেওয়া থাকে বা তার আরও অন্যান্য যে দাগে দাগে অংশ আছে সেই সব দাগে যদি রেফারেন্স উল্লেখ করা থাকে সেক্ষেত্রে আপনি নামজারি পাবেন। তবে এই এক দাগে আপনি নামজারি পাবেন না, অন্যান্য দাগগুলো মিলে আপনাকে নামজারি নিতে হবে। পাঁচ নম্বরে যে জমির নামজারি এখন থেকে আপনি আর পাবেন না সেটি হচ্ছে আপনার দলিলে যদি কোনো দাগ নাম্বারে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে দলিলে দাগ নাম্বার ভুল হয়ে গিয়েছে এমন ক্ষেত্রে আপনার ওই ভুল দলিল দিয়ে আপনি সঠিক দলিলের নামজারি আপনি পাবেন না। যেমন বিষয়টি এরকম, আপনি এমন একটি জমি ক্রয় করেছেন যে জমিটা ভোগ দখলও করছেন কিন্তু সেই জমির যে দাগ নাম্বার দলিলে সেই দাগের পরিবর্তে আপনি অন্য দাগ নাম্বার সেখানে বসিয়ে দিয়েছেন বা ভুল করে অন্য দাগ নাম্বার সেখানে উঠে এসেছে। এক্ষেত্রে আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন বা নামজারির জন্য যখন আপনি আপনার কেসটি যখন সাবমিট করবেন বা আবেদন যখন করবেন এসিল্যান্ড মহোদয়ের কাছে বা ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে, সে সময় ওনারা যখন দেখবেন যে আপনার দলিলে দাগ নাম্বার আছে অন্য আরেকটি, তাহলে ওনারা সেই আলোকে অর্থাৎ যে দলিলে যে দাগ নাম্বারটি আছে সেই দাগ নাম্বারের নামজারি ওনারা প্রদান করতে পারবে। কোনোভাবে আপনি দখলে আছেন যে দাগটায় বা আপনার উদ্দেশ্য যে জমিটা আপনি ক্রয় করেছেন ভোগ দখল করছেন সেই জমির নামজারি আপনি করতে পারবেন না। এক্ষেত্রে আপনার যদি ওই এই জমির নামজারি করতে হয় তাহলে অবশ্যই আপনার দলিল সংশোধন করে নিয়ে আসতে হবে এবং আপনার দলিলের যে ভুল সেটা ভ্রম সংশোধনের মাধ্যমে যদি সুযোগ থাকে এবং যদি না সেই সুযোগ না থাকে তাহলে কোর্টে মামলা করার মাধ্যমে দলিল সংশোধন করে তারপরে সেই সংশোধিত দলিল অনুযায়ী আপনাকে মামলা করতে আপনাকে এই কেস ফাইল করতে হবে নামজারির জন্য।
তাহলে আপনি সঠিক দাগ অনুযায়ী নামজারি পাবেন। ষষ্ঠ পর্যায়ে যে জমির নামজারি আপনি এখন আর কোনোভাবেই পাবেন না, সেটি হচ্ছে যদি কোনো পরিত্যক্ত সম্পত্তি বা আপনার অ্যাবান্ডন যে প্রপার্টি আমরা বলি বা ভেস্টেড প্রপার্টি বা এনিমি প্রপার্টি পূর্বে বলা হতো, এখন সাধারণত ভেস্টেড প্রপার্টি বলা হয়, এই ধরনের যে অর্পিত সম্পত্তি, এই অর্পিত সম্পত্তি যদি আপনার জমির ভিতরে থাকে বা আপনি এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন যে জমিটি আপনি কিনেছেন সেই জমির ভিতরে কিছু ভেস্টেড প্রপার্টি আছে, এরকম যদি হয়ে থাকে তাহলে ওই জমির নামজারি আপনি এখন আর পাবেন না। কেননা পরিত্যক্ত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টির নামজারি যদি আপনার ওই জমির পরিমাণ সম্পূর্ণ হয় তাহলে সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, আর যদি কিছু পরিমাণ থাকে তাহলে কিছু পরিমাণ বাতিল হয়ে যাবে। আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু সেই পরিমাণ ব্যক্তি মালিকানাধীন জমির আপনি নামজারি করে নিতে পারবেন। এবং সর্বশেষ পর্যায়ে যে জমির নামজারি আপনি করতে পারবেন না সেটি হচ্ছে সরকারের যে বিভিন্ন বিভিন্ন সময়ে যে সরকারের বিভিন্ন পক্ষ থেকে যে বিভিন্ন সংস্থাগুলো আছে, যেমন পানি উন্নয়ন বোর্ড আছে, রেল অধিদপ্তর আছে, সড়ক অধিদপ্তর আছে, এছাড়া আপনার বন বিভাগের জমি আছে, এই সকল জমি অনেক ব্যক্তি কিন্তু রাতারাতি দখল করে নিয়েছে। তারা গায়ের জোর খাটিয়ে ক্ষমতা দেখিয়ে বা প্রভাব প্রতিপত্তি দেখানোর মাধ্যমে তারা এই সকল জমি ভোগ দখল করে আসছে। এমনকি পরবর্তীতে ওই সব জমি সেখানে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্লটের ব্যবসা করেছে এবং তারা জাল দলিল তৈরি করার মাধ্যমে ওই জমির ব্যক্তি মালিক সেজে তারা বিভিন্ন ব্যক্তির কাছে তারা এই জমিগুলো বিক্রয় করেছে। এমনকি যারা ক্রয় করেছে তারা এখন আর নামজারি পাবে না। যেমন আমরা যদি দেখি, এটা সংক্রান্ত একটি এক্সাম্পল আপনাদের আমি দিতে পারি, সেটি হচ্ছে সাবেক যে সরকার ক্ষমতায় ছিল, সাবেক সরকারের মাননীয় যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ, উনি বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, তবে সর্বশেষ উনি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ছিলেন। ওনার নামে চট্টগ্রামে একশো বারো একর জমি, যেটা বন বিভাগের জমি, শুধুমাত্র বন বিভাগের জমি উনি একশো বারো একর জমি অবৈধভাবে দখল করে নিয়েছিলেন। এবং এই অবৈধ জমিতে উনি বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন। এমনকি চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গাতে উনি এভাবে অবৈধভাবে ভোগ দখলের মাধ্যমে বা বিভিন্ন ব্যক্তিকে প্রতারিত করার মাধ্যমে তাদের কাছ থেকে জোরপূর্বক ক্ষমতা লাভ ক্ষমতা দেখানোর মাধ্যমে সেই জমিগুলো দখল করে সেখানে উনি রাতারাতি বিভিন্ন প্লটের ব্যবসা করেছেন এবং সেই প্লটগুলো যারা ক্রয় করেছে বর্তমানে সেই সকল ব্যক্তিরা এখন আর ওই জমির নামজারি কোনোভাবে করতে পারবে না। আর যদি পূর্বে নামজারি হয়েও থাকে তাহলে জমির প্রকৃত মালিক যারা, তারা যদি ওই নামজারির এগেনস্টে বা ওই নামজারি বাতিলের জন্য আবেদন করে, সেক্ষেত্রে তাদের ওই নামজারি বাতিল হয়ে যাবে এবং তাদের কাছ থেকে জমির ওই মালিকানাও চলে যাবে। এভাবে যদি কোনো ব্যক্তি সরকারি কোনো সংস্থা, সেটা বন বিভাগ, পানি উন্নয়ন বোর্ড বা রেল রেল অধিদপ্তর বা সড়ক অধিদপ্তর, যে কোনো সরকারি সংস্থার জমি যদি ক্রয় করে থাকে তাহলে তাদেরকে পরবর্তীতে যে কোনো সময় মনে রাখবেন তাদেরকে ঠকতে হবে। কেননা তারা যে জাল জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে যে দলিল করে নিয়েছিল সেই দলিলটা ছিল ফলস। এক্ষেত্রে প্রকৃত মালিক সেটা একশো বছর পরেও যদি প্রকৃত মালিক প্রকৃত ডকুমেন্টসগুলো যদি দেখাতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশে এখন থেকে যে আইন প্রচলিত রয়েছে এই আইনের মাধ্যমে তেনারা তাদের জমির মালিকানা ফিরে পাবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই সাত শ্রেণীর জমির নামজারি এখন থেকে বাতিল হয়ে যাবে বা এই সাত শ্রেণীর জমির নামজারি কোনোভাবেই এখন থেকে আর করা যাবে না।